এটা মাইয়ঙ্গা গাঁও সভার নয়াবাড়ি।
নয়াবাড়ি। কৃষ্ণপুর বিধানসভা নাকি?
হ্যাঁ, কৃষ্ণপুর বিধানসভা।
তা আপনার নাম কি?
আমার নাম নারায়ণ বিশ্বাস।
কত বছর ধরে এনে গাজর ক্ষেত করতেছেন?
এই গাজর করতেছি প্রায় আরো 20 বছর আগে থেকে।
এছাড়া অন্য কোনো আপনার ফসল করেননি গাজর ছাড়া?
এই সিজনে গাজরই।
গাজর।
তারপরে ওহন গাজরের পরে ওহন তো মরিচ লাগামু, পাংরি লাগামু, জেঙ্গা লাগামু।
আচ্ছা।
তো লাগাইতাম, বাইল করছিলাম।
কেমন কেমন হয়েছে এবার গাজর চাষ?
গাজর ভালোই হয়েছিল, বৃষ্টি নষ্ট করে দিয়েছে।
বৃষ্টি নষ্ট করছে। কিরকম আছে বাজারে, চাহিদা আছে নি গাজরের?
ওই তো অতদিন আসলো 20 টাকা, 22 টাকা, মানে বোধ একটু বাড়ছে, কিন্তু আমরা বেচতে পারছি, অনেক একটু বাড়ছে।
তো গত বছরের তুলনায় এবার কেমন, মানে মনে করেন দামটা কিরকম, এবার বেশি না কম?
গত বছরের তুলনায় এবার একটু রেটটা কম।
কম। এটা কি মনে করেন, কি কারণ হইতে পারে, আপনার কি মনে হয়?
এমন বৃষ্টি টিষ্টির কারণে।
এটা কম।
বৃষ্টি আছে, এরপরে বাইরের গাজর আইতাছে।
তো আপনার গাজর চাষ করে আপনার মানে যা খরচ দিয়ে আপনার মানে হয়নি, লাভ হয়নি?
অন্য অন্য বছর তো লাভ কিছু হইতো, এবার তো মনে হয় বেশি লাভ হইতো না, সামান্য।
তো আপনার কি মানে কৃষিকাজের উপরেই আপনার সংসার চলে নাকি?
আমরা সংসার চলে কৃষিকাজে।
কৃষিকাজে। আর আপনার বাড়ির কতজন আছে মেম্বার?
আমাদের বাড়িতে 8-9 জন আছে।
আচ্ছা, এই সব এই কৃষিকাজের উপরই না?
কৃষিকাজের উপর।
তো কি সরকারের কাছে আপনার কোনো দাবি থাকবো নি?
সরকারের কাছে আর কি দাবি করুম, আর কি দিব? একবার জলের মেশিন চাইছি, ওই একটা জলের মেশিন দিছিল।
আপনি কৃষিকাজের ক্ষেত্রে আপনার কোনো সাহায্য সহযোগিতা পাননি সরকার থেকে?
এমনি কিছু সাহায্য দেন না তো। এমনি আছে না বলে বীজ সার এটা না, এটা তো।
আপনি নিজে মানে নিজেরা ইগাতেই করতেছেন নাকি?
নিজে। নিজের উপর।
সুস্বাদু খাবারের নাম শুনলেই সবার জিভে জল আসে, কিন্তু খাবার যখন তৈরি হয় Agmark Grade 1 Mustard Oil Pure kacchi ঘানি দিয়ে, তখন শুধু জিভে জল নয়, মুখে হাসিও ফোটে। পিয়ার গোল্ড কাচ্চি ঘানি Agmark Grade 1 Mustard Oil এখন সুস্বাদু খাবারের থেকে আর কোনো দূরত্ব নয়। 100% খাঁটি সরিষা থেকে তৈরি এই তেলের মধ্যে রয়েছে ওমেগা 3। কোনো রকম ভেজাল ছাড়া মেশিনে তৈরি 100% বিশুদ্ধ Pure Gold Grade 1 kacchi ঘানি তেল। স্বাদ ও গন্ধে ভরপুর, যা আপনাকে খাওয়া থেকে আটকে রাখতে পারবে না। তাহলে আর দেরি না করে আজই বাড়িতে আনুন Agmark Grade 1 Mustard Oil Pure Gold kacchi ঘানি। প্রত্যেক গৃহিণীর প্রথম পছন্দ, যা খাবারকে করে তোলে আরও সুস্বাদু। পিয়ার গোল্ড কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল।